তো বন্ধুরা, এই মুহূর্তে আমি পেয়ে গেছি এই পুজো মণ্ডপ যিনি বানাচ্ছেন, পুরো ম্যানেজমেন্টের দায়িত্ব সব কিছুই বলা যায় ইনিই প্রধান, সেই উইলিয়াম সরকার। দাদা নমস্কার।
নমস্কার আপনাদের।
এই দাদাই গতবার কিন্তু বানিয়েছিল টুইন টাওয়ার, তো এবারও সেই দাদা বানাচ্ছে। একটু দাদার মুখ থেকেই শুনে নেবো। এবার যেটা বানানো হয়েছে অলরেডি কিন্তু প্রচার হয়ে গেছে, তো আপনি একটু বলে দিন যে কি আপনার পরিকল্পনা এটা।
এবারে কোনো আগের মতন কোনো ডিস্টার্ব হবে না কোনো, ঠিক আছে? এবার সেইভাবে হ্যাঁ, পুরো গার্ড থাকে প্রশাসন।
এবার পুরোপুরি প্রশাসন গার্ড থাকছে, তো হাই বঙ্গ, নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ মধ্যমগ্রাম থেকে। আমি আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এই কল্যাণী আইটিআই মোড়ের উদ্দেশ্যে। অর্থাৎ এখানে এবার কিন্তু যেই দুর্গাপুজোর একটা বিশেষ থিম তৈরি করতে চলেছে তারা, কলকাতাকে টক্কর দেবে এমনই আশা করা যায়। সেখানে চলে এসেছি। আর তোমাদের কিভাবে আসতে হবে সেটাও তোমাদের বলে দিই। তোমরা কিন্তু ডাইরেক্ট চলে আসবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, তো সেখান থেকে হেঁটেই চলে যেতে পারবে। আমি সেইভাবেই এসেছি। আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, এখান থেকে সোজা তোমাদের নিয়ে যাচ্ছি সেই আইটিআই মোড়ে। তো চলো দেরি না করে সেটাই দেখিয়ে দিই। মুহূর্তে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে, এবং এখানে যেটার জন্য আসা সেটা হলো এবার দুর্গাপুজোর এটার থিম হচ্ছে মারাত্মক থিম, মানে সবাইকে কিন্তু অবাক করে দেওয়ার মতন থিম, কলকাতাকে কিন্তু টক্কর দেবে এই পুজো মণ্ডপের সামনেই আমি চলে এসেছি। আমি তোমাদের একটু দেখাচ্ছি, তারপরে ভেতরে ঢুকে দেখাবো। এই হচ্ছে পেছনে দেখতে পাচ্ছ এই পুজো মণ্ডপ, এবং যেটা তৈরি হচ্ছে রীতিমতো কিন্তু তিন মাস আগের থেকে শুরু হয়ে গেছে এটার প্রস্তুতি। এখনও পর্যন্ত কলকাতায় বড় বড় পুজো মণ্ডপগুলো কিন্তু শুরু করেনি, কিন্তু এটা শুরু করে দিয়েছে অলরেডি। আর এটা যে তৈরি হচ্ছে এটা কিন্তু চীনের গ্র্যান্ড ক্যাসিনো লিসবুয়ার আদলে তৈরি করা হচ্ছে। একদমই তাই, গতবার এখানেই হয়েছিল টুইন টাওয়ার, এবং যার জন্য প্রচুর প্রেশার তৈরি হয়েছিল, সবাইকে কিন্তু জায়গা দিতে পারা যায়নি এবং শেষে সেটা কিন্তু বন্ধ করতে বাধ্য হয়েছে। এবার সেই জিনিসটা মাথায় রেখে তাই আগের থেকে সেই পরিকল্পনা নেওয়া হয়েছে, এবং যাতে সবার সুবিধা হয় বা কোনো অসুবিধা ফেস করতে না হয় তাই কিন্তু এরিয়াটাকে দেখো অনেকটা বড় করে নিয়েছে। আচ্ছা, এবার তোমাদের একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাই। জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রি দাদারা কাজ করছে।
চারিদিকে কিন্তু টিন দিয়ে ঘিরে নেওয়া হয়েছে, যাতে বাইরের যে অসুবিধাগুলো হয় সেগুলো যাতে না আসে বা কুকুর গরু এগুলো যেন ঢুকতে না পারে, সেই ধরনের কিন্তু একটা ব্যবস্থা করে রাখা হয়েছে। লুমিনাস ক্লাব, আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি, লুমিনাস ক্লাব, তাদের এবারের পুজো গতবারকে কিন্তু হার মানাচ্ছে, কারণ একশো ষাট ফুটেরও বেশি হাইটের এই পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। লিসবোয়ার আদলে তৈরি করা হচ্ছে এই পুজো মণ্ডপটি। প্রচুর বাঁশ কিন্তু পড়েছে, প্রচুর বাঁশ, মানে চিন্তা করা যায় না যে কত বাঁশ এখানে লাগানো হয়েছে। এই প্যান্ডেল বানাতে কত যে বাঁশ গেছে তার কল্পনা করার বাইরে। শুধু প্যান্ডেলটাকে দেখো, যে দেখে মনে হচ্ছে যেন পুরো বাঁশ দিয়েই তৈরি করে ফেলেছে পুরো প্যান্ডেলটি। একটু দাদার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি যে কত এখনো পর্যন্ত দাদা কত পিস বাঁশ, একটা আইডিয়া দিতে পারেন?
বারো হাজার উঠে গেছে, আরও আসবে।
বারো হাজার উঠে গেছে, আরও আসবে, মানে কুড়ি হাজার কি ছাড়াবে?
না, অত ছাড়াবে পনেরো কাছে থাকবে।
অত যাবে না, পনেরো ষোলোর কাছাকাছি থাকবে। বাপ রে বাপ, এই হচ্ছে বাঁশের কাউন্ট, পনেরো ষোলো হাজারের বাঁশ কিন্তু এখানে যাচ্ছে প্রায়। আচ্ছা, এবার একটু তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে লুমিনাস ক্লাবের বোর্ডটা এখানে দেওয়া আছে, আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি, কল্যাণী নদিয়া। যেটা তৈরি করা হচ্ছে সেটা হলো চীনের গ্র্যান্ড ক্যাসিনো LISBOA, সেটার অনুকরণেই এবার তৈরি হচ্ছে। পুরো মাঠ জুড়ে কিন্তু এই পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে। এবং আরও একটা জিনিস, যে গতবার যে সমস্যাটা হয়েছিল এবার কিন্তু সেই সমস্যাটা আশা করা যায় হবে না, কারণ সেই প্রস্তুতি তারা আগের থেকেই প্ল্যানিং করে নিয়েছে, যার জন্য কিন্তু চারি সাইডটা ঘেরা আছে এবং সামনের দিকেও বেশ কিছুটা জায়গা ফাঁকা রাখা হয়েছে, যাতে প্রচুর তো প্রেশার আসবে। কলকাতাকে টক্কর দিচ্ছে মানে বুঝতে পারছি যে কীরকম প্রেশার আসবে এই পুজো মণ্ডপ, যেটা তিন মাস আগের থেকে শুরু হয়ে গেছে পুজো মণ্ডপ তৈরি করা, কলকাতায় কিন্তু এখনও শুরু হয়নি। বড় বড় পুজো মণ্ডপগুলো কিন্তু এখনও তারা শুরু করেনি, কিন্তু কল্যাণীর যেটা আইটিআই মোড় লুমিনাস ক্লাব শুরু করে দিয়েছে। এই সামনের জায়গাটা কিন্তু রাখা হয়েছে, সেই দর্শকরা ঢুকবে তাদের জন্য। এখানে দেখো দাদারা কিন্তু কাজ করছে, রীতিমতো জোর কদমেই কাজ চলছে। কত বড় প্রজেক্ট, তিন মাসের উপরে তাদের এই কাজটা করতে লাগবে, তো সেই কাজটা তারা কিন্তু এখনও চালিয়ে যাচ্ছে। ভেতরে ঢুকবো, তোমাদেরকে দেখাবো, তার আগে একটু দেখাই, এখানে একটা টেকনিকে বাঁশ তোলা হচ্ছে। এই টেকনিকটা দুর্দান্ত লাগলো, যে বাঁশ তো যেগুলো নিচে যেগুলো আছে সেগুলো তো হাতে হাতে উঠে যায়, হাতে হাতে দিয়ে দেয়, কিন্তু যখন একদম উপরের ওই মাথায় চলে যাচ্ছে, ওই স্ট্রাকচারটা যখন ওই মাথায় মানে একশো পঞ্চাশ থেকে একশো ষাট ফুট হাইটে চলে যাচ্ছে, তখন বাঁশটা কিভাবে যাচ্ছে ওখানে, এটা একটা বড় প্রশ্ন অনেকের থাকতে পারে। আমারও সেরকমই একটা চিন্তা ছিল যে কিভাবে তুলছে। এই যে দড়ি দেখতে পাচ্ছ, এই যে দাদার হাতে দড়ি আছে এবং এখানে দড়ি আছে, এই দড়িতে কিন্তু বেঁধে বাঁশটাকে ঠিক এই যে দড়িটা ঝুলছে, একদম বাঁশটার উপর থেকে ঝুলে ঝুলে একদম মাথায় চলে গেছে, ওইখানে কিন্তু বাঁশটা উঠে যাচ্ছে।
র না র না র नु रे ना रे रा ना रे ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और।
এই হচ্ছে পুরো বাঁশের স্ট্রাকচার, একদম ফ্রন্টের থেকে কিন্তু এই জিনিসটাই দেখা যাবে। আর এই যে ভেতর দিক থেকে এটার থেকে যখনই ঢুকে আসবে এইভাবে এইভাবে যখন ঢুকে আসবে, মেন প্রতিমা কিন্তু দুর্গা প্রতিমাটা এখানে থাকবে। আর যেটা হচ্ছে যে সামনে যে ফাঁকা জায়গা আছে ওগুলো তো মানুষের ভিড় তো ওখানে থাকছেই। গতবারের যে সমস্যাটা সেটা মাথায় রেখেই এবার কিন্তু অন্যরকম পরিকল্পনা তাদের আছে, যে সেই প্রেশারটা তো আসবেই, সেটা যেন সামলানো যায়। এটা একটু তোমাদের বলে নিই, এই যে এই যে দড়িটা নিয়ে যে একদম উপরের দিকে দেখাও, উপরের দিকে এই যে বাঁশটা উঠছে, ঠিক এই টেকনিকে কিন্তু বাঁশ তোলা হচ্ছে উপরে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাঠ পরিষ্কার করা হচ্ছে, ঘাস ঘাসগুলোকে কাটা হচ্ছে মেশিন দিয়ে।
এখানে যে সমস্ত কাজগুলো হচ্ছে, এই যে কাঠের কাঠের যে কাজগুলো এই কাকারা করছে, সেই কাঠগুলোকে রাখার জন্য একটা ছাউনি অলরেডি কিন্তু এখানে করে নিয়েছে। মানে কত বড় একটা প্রজেক্টের কাজ এখন হচ্ছে, মানে কল্পনার বাইরে। আমি একটু তোমাদের দেখিয়ে দেবো। এই ছাউনির নিচে আমি চলে এসেছি। এই যে এখানে দেখো সব কিন্তু জড়ো করে রাখা আছে কাঠ। দাদারা সবাই যাচ্ছে টিফিনে, তাই তো? তোমাদের টিফিন আওয়ার্স হলো দাদাদের, প্রচুর পরিশ্রম করতে হচ্ছে দাদাদের। এই পুজো মণ্ডপটির পিছনে প্রায় তিন মাস ধরে কাজ হবে, তিন মাস ধরে কাজ হবে তো, পুরো পুজো পর্যন্ত চলবে। তো দেখতে পাচ্ছ যে কত কাজ, মানে এখানে না আসলে, ভেতরে না ঢুকলে আমরা বুঝতেই পারবো না যে এত কাজ। আসলে আমরা যখন প্যান্ডেলটাকে দেখি দেখতে ভালো লাগে, কিন্তু তার পেছনে যে কাজগুলো হয় সেটা তোমাদের এবার দেখাচ্ছি। এই হচ্ছে প্লাই দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে, এই যে আর্চের যে ডিজাইনগুলো, প্লাই তার সাথে কাঠ আছে, এইগুলো দিয়ে কিন্তু তুলে ধরা হচ্ছে। এখানে আমিও ভেতরে ঢুকে এসেছি। আচ্ছা, এই যে মেন যে জায়গাটা, মানে এই যে স্টেজ, এটা কিন্তু প্রতিমা রাখার জন্য, অর্থাৎ এখানেই কিন্তু ঠাকুর থাকবে। আমি একটু চেষ্টা করব সেখানে তোমাদের দেখানোর। এখানে একটা সিঁড়ি করা আছে, এখন দাদারা নেই তাই হয়তো বা অসুবিধা হবে না একটু উঠলে পরে।
এবার দেখো, আমি কিন্তু এবার একদমই উপরে উঠে এসেছি। এই যে এবার দেখতে পাচ্ছ যে আমি একদম যেখানে দাঁড়িয়ে আছি, একটু দেখাই, এই যে এই জায়গাটা, এখানেই প্রতিমা থাকবে। এই যে ঠিক এই পজিশনে প্রতিমা থাকবে।
ঠিক আছে?
আচ্ছা,
এবার আর কোনো আগের মতন কোনো ডিস্টার্ব হবে না কোনো, ঠিক আছে? এবার সেইভাবে হ্যাঁ, পুরো গার্ড থাকে প্রশাসন।
এবার পুরোপুরি প্রশাসন গার্ড থাকছে।
এবার
আচ্ছা, এবার কতদিন ধরে আপনারা শুরু করলেন এই কাজটি? এখনো তো প্রায় তিন মাস বাকি আছে, প্রায় ধরুন আশি দিন বাকি আছে।
তিন আমাদের হচ্ছে চার মাস পাঁচ মাস, তাই তো?
পাঁচ মাস পাঁচ মাস আগে থেকে চালু হয়ে গেছে, মানে
পাঁচ মাস হয়ে গেছে চালু হয়েছে,
পাঁচ মাস থেকে শুরু হচ্ছে।
টোটাল পাঁচ মাস রান।
পাঁচ মাস হয়ে গেছে।
বাহ বাহ, পাঁচ মাস থেকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো প্রচুর বড় একটা কনসেপ্ট, প্রচুর বড় প্ল্যানিংয়ে এই কাজটা করা হচ্ছে এবং প্রজেক্টটাও কিন্তু ভীষণ বড়, ভীষণ বড়।
আগের বছরের থেকে লোক বেশি আসবে এবার, যা প্যান্ডেলটা এবার এবার লাইটটাই বেশি, প্রচুর লাইট।
হ্যাঁ, এবার এটার হাইটটা, লাইট আছে অনেক, আর এটা হাইট কতটা আছে দাদা এবার?
হাইট তোমার তো দেড়শো তো আরামসে ওটা আমাদের, হ্যাঁ দেড়শো পার হয়ে যাবে,
দেড়শো তো হয়ে যাবে মনে হয়, দেড়শো পার করেই যাবে, দেড়শো ফুট কিন্তু পার করেই যাবে।
ঠিক আছে?
আর আর চওড়াটা চওড়াটা এই চওড়াটা কতটা যাবে এটাও?
চওড়া তো পুরোটাই, এটা পুরোটা এটা রাস্তা হবে, মেন রাস্তা, একদম ওই রাস্তা পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরো রাস্তা পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ একদম পুরো ইয়ে মার টাইলস বসানো থাকবে, পুরো টাইলস থাকবে,
আচ্ছা আচ্ছা, ওখান থেকেই তাহলে এন্ট্রি হবে ওই বাইরের থেকে।
বাইরে থেকে এন্ট্রি হবে, বাইরে থেকে।
বাহ, বিশাল পরিকল্পনা।
এবার রোড হবে তোমার ওইদিকে একটা রোড হবে, এদিকে একটা রোড হবে, দুই দিকে রোড থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এমনি এখানে কি ভিআইপির ব্যবস্থা করা হয়? পাস টাস এগুলো থাকে?
পাস বলো তো, এবার পাসটার চান্সটা কম।
কম, মানে সবারকেই একইভাবে আসতে হবে।
হ্যাঁ একই একইভাবে, কেন পাশের এটা হচ্ছে কি আছে, অনেক লোকের ডিস্টার্ব হচ্ছিলো, তাই সেই নিয়ে এবার পাসটা বন্ধ থাকবে।
যাক, হ্যাঁ ঠিক ঠিক আছে দাদা, ধন্যবাদ। আপনার নামটা একটু বলে দিন।
মিঠুন মণ্ডল।
মিঠুন মণ্ডল। এখানে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব, মানে এক ডাকেই কিন্তু এখন সবাই চেনে, কারোর কিন্তু অজানা নেই, কারণ গত বছর এখানকার পুজো ভীষণভাবে ভাইরাল হয়েছিল। টুইন টাওয়ার, টুইন টাওয়ার বললেই সবার মাথায় কিন্তু একটা জিনিস চলে আসে, কল্যাণীর আইটিআই মোড়। আর আমি এখন সেখানেই। এবারেরও কিন্তু একটা বিশাল বড় চমক, সেটা হলো চায়নার গ্র্যান্ড ক্যাসিনো লিসবুয়ার অনুকরণেই কিন্তু তৈরি করা হচ্ছে সেই পুজো মণ্ডপ কল্যাণীর আইটিআই মোড়ে। এবং এবার তাদের তিরিশতম বর্ষ, তিরিশ তিরিশ তিরিশতম বর্ষ, তাতেই এইরকম প্যান্ডেল কিন্তু অলরেডি করে ফেলেছে তিন মাস আগে। কলকাতার সাথে টক্কর ভীষণভাবে হবে, কলকাতার মানুষ কিন্তু এখানে আসবে দেখতে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম আমার এই ব্লগটি। কল্যাণী আইটিআই মোড়ের এবারের দুর্গাপুজোর থিম চীনের গ্র্যান্ড ক্যাসিনো লিসবুয়ার আদলে তৈরি করা হচ্ছে পুজো মণ্ডপটি। হাইটে একশো ষাট ফুটের বেশি হবে উচ্চতা এবং চওড়ায় একশো কুড়ি ফুটেরও বেশি হতে পারে, এরকমই একটা আভাস পাওয়া গেল। তো সমস্ত জিনিসটা তোমাদের তুলে ধরলাম, ভেতরের দৃশ্য, বাইরের দৃশ্য, চারি সাইডের দৃশ্য সবটাই কিন্তু তোমাদের তুলে ধরলাম। এরপরে আরও একটি ব্লগ আসবে এই কল্যাণী আইটিআই মোড়ের দুর্গা পুজো মণ্ডপ নিয়ে, এবং সেখানে আমি তুলে ধরার চেষ্টা করব এই পুজো মণ্ডপ যিনি তৈরি করেছেন অর্থাৎ উইলিয়াম সরকার, সেই দাদার একটু অভিজ্ঞতা বা তার কথোপকথন। একটু ওয়েট করো বন্ধুরা, সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, সাথে সাথেই ছাড়বো, তোমরা সাথে থাকো। অবশ্যই নতুন যারা আছে তারা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। বাই বাই, টাটা, জয় হিন্দ।